আসসালামু আলাইকুম, Boby Kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে পারফেক্ট দুধ চা। কিভাবে দুধ চা তৈরি করলে স্বাদে, গন্ধে এবং কালারটা পারফেক্ট আসবে, আমার আজকের রেসিপিতে সেটাই থাকছে। তো চলুন দেখে আসি কিভাবে পারফেক্ট চা তৈরি করা যায়। তো চা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে তিন কাপ চা তৈরি করব, এজন্য এখানে আমি পাঁচ কাপ দুধ নিয়েছি। এরপরে চুলাটা জ্বালিয়ে আমি দুধটা ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। তো আমি এখানে দুইটা এলাচ দিচ্ছি। দুধ চায় কিন্তু এলাচের গন্ধটা খুবই ভালো লাগে, আর যারা এলাচটা পছন্দ করেন না তারা কিন্তু দিবেন না। তো দু থেকে তিন তিন মিনিট চাটা জাল দিয়ে নিলে চায়ের কালারটা কিন্তু খুবই ভালো আসে। তো আমি দু থেকে তিন মিনিটের মতো চাটা জাল দিয়ে নিয়েছি। এখন আমি চা পাতা দিয়ে দিচ্ছি। যাদের চা পাতাটা খুবই ভালো তারা কিন্তু বুঝে শুনে চা পাতাটা দিবেন, আর যাদেরটা কালার একটু কম আসে তারা একটু বেশি করে চা পাতা দিয়ে দিবেন। তো আমি এখানে দু চামচ উঁচু করে চা পাতা দিয়ে দিলাম। তো এরপরে আমি নেড়ে চেড়ে চা পাতাটা জাল দিয়ে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিব চিনি। চিনি আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ। চিনিটা যে যেমন পছন্দ করেন পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তো এরপরে আমি চুলার জালটা কমিয়ে দিয়েছি। চুলার জালটা কমিয়ে দিয়ে আমি চাটা রান্না করে নেব। চুলার জালটা কমিয়ে দিলে চায়ের কালারটা কিন্তু খুবই ভালো আসে, আর যদি চুলার জালটা বাড়িয়ে দেন তাহলে দুধটা শুকিয়ে যাবে, তাড়াতাড়ি চায়ের কালারটা ভালো আসবে না। তো আমি চুলার জালটা কমিয়ে দিয়ে চাটা আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। তো চাটা দেখেই বুঝতে পারছেন চায়ের কালারটা কিন্তু খুবই ভালো আসছে। তো আমি আরও দু থেকে তিন মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি। তো আমার চাটা রেডি হয়ে গেছে, আমি এখন এটা পরিবেশন করব। তো আমি এখানে চা পরিবেশনের জন্য চায়ের কাপ নিয়েছি। তো আমি চাটা ঢেলে দেব। চায়ের কালারটা যেমন পারফেক্ট এসেছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর এলাচ দেওয়ার কারণে চায়ের গন্ধটা কিন্তু খুবই ভালো আসছে। তো চায়ের সাথে বিস্কুট না হলে বলেন কেমন হয়, তাই চায়ের সাথে আমি বিস্কুট দিয়ে দিচ্ছি। চা আর বিস্কুট বিকেলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।